আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ব্লগটা শুরু করলাম, খাওয়া দাওয়া দিয়ে দেখতে থাকেন। এখন খাইতে বসছি। ভাইয়া খাইতেছে, যে আমারে দিতেছে। এটা হলো চিংড়ি মাছ ভর্তা, আর ওইখানে শাক ভাজা। দাও, যে এটা ভর্তা, এটা শাক ভাজা, সিম দিয়ে আলু দিয়ে কালকে ভাজি করছিলাম। বিসমিল্লাহ। যে আপনাদের ভাইয়া শাক দিয়ে খাইতেছে। আমরা সকালে খাওয়া দাওয়া করি নাই, এখন খাইতেছি। ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। ছেলের মাদ্রাসা পাঠাই দিয়ে আমরা দুজনে ঘুমাই গেছিলাম। এই যে আমার ছেলে মাদ্রাসা থেকে চলে আসছে, সে হোমওয়ার্ক শেষ করলো, আর আমরা খাওয়া দাওয়া শেষ করে শুয়ে আছি। আজকে আমাদের কোনো রান্না বান্না নাই, শুধু ভাত রান্না করবো, অনেক তরকারি আছে, তাই না? আজকে আমরা রিল্যাক্স, আপনাদের ভাইয়ার খুশিতে আমরা আজকে রিল্যাক্স ফুল করতেছি। এখন আপনারা দোয়া করেন তাড়াতাড়ি যেন টাকার ব্যবস্থা হয়ে যায়, সেটাই। আমি শুয়ে থাকার পর আপনাদের ভাইয়া ভাত বসাই দিল, আর রান্না বান্না দেখানো হয় নাই পরে। কি সমস্যা?
খেলতে যাই।
হ্যাঁ?
খেলতে যাই।
না, খেলতে যাওয়া হবে না।
একটু।
তোমার আব্বু এখানে রান্না করতেছে না?
5 মিনিট।
আমি এখানে শুয়ে আছি, আমার হাতটা প্রচণ্ড ব্যথা করতেছে। ওই যে কালকের থেকে তো অসুস্থ ছিলাম না, এর জন্য। আপনাদের ভাইয়া ভাত রান্না করতেছে, আর এই যে ছেলে বলতেছে খেলতে যাব, খেলতে যাব। আমি বলতেছি না, যাওয়ার দরকার নাই, তোমার পায়ের সমস্যা হয়। কালকে বাবুর বাপ ভাত রান্নার পর আর ভিডিও শ্যুট করা হয় নাই, কোনো ভিডিও টিডিও করতে পারে নাই, কারণ আমি বেশি অসুস্থ থাকি, আর ও তো অসুস্থ, ও তো সুস্থ না, যে আপনারা জানেন। তা কালকে আর কোনো ভিডিও করা পারি নাই, এই পর্যন্ত ওই ভিডিওটা অল্প একটু ভিডিও বানাইলাম, মানে ছাড়লাম, দেখি আমি যতটুকু পারছি ততটুকু দেওয়ার চেষ্টা করছি। মানে চাই নাই যে আমাদের খারাপ সময়টা মানে দেখাইতে, যেমন মাথায় পানি দিতেছিল ছেলে, বাবুর বাপ ই করতেছিল। প্রত্যেক দিনই তো আর অসুস্থ মানুষের দেখানো যায় না, আর আমি প্রত্যেক দিনই অসুস্থ থাকি। আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতেছেন যে আমি অনেক অসুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sathi-family-vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।